হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যখনই আমরা দেখি যে আমরা গর্ভধারণ করেছি, অনেকেই দেখবে তোমরা কমেন্টস করো যে দিদি আমার এই স্রাবের সঙ্গে মিলে যাচ্ছে, বা দিদি আমার সব সিমটমস প্রেগনেন্সি রয়েছে, আমার ব্রেস্টে পেন হচ্ছে, আমার স্রাবগুলো মিল্কিশ হচ্ছে, আমার মাথা ঘোরাচ্ছে, অনেকেই এই ধরনের কমেন্টস করো। যে তো আমরা দেখছি যে আমাদের সমস্ত সিমটমস মিশে গেছে, মনে হচ্ছে যেন আমাদের প্রেগনেন্সিটা কনফার্ম হয়ে গেছে, আমাদের ডেটও মিস হয়েছে, আমাদের পিরিয়ডটাও 2-3 দিন মিস হয়েছে, আমরা জানি যে আমরা হয়তো কনসিভ করে গেছি, বাট সমস্ত সিমটমস থাকা সত্ত্বেও 2-3 দিন পিরিয়ড মিস হয়ে যাওয়ার পরও যে পিরিয়ডটা হয়ে যাচ্ছে, আসলে এর কারণটা কি? বেশিরভাগ ক্ষেত্রে এর কারণটা হয়ে থাকে যে আমাদের হয়তো ইমপ্লান্টেশনটা হয়েছিল, কিন্তু আমাদেরই কোনো এক ভুলে সেই ইমপ্লান্টেশনটা ফেল হয়ে গেছে, যার কারণে কিন্তু আমাদের গর্ভধারণ হয়েও গর্ভধারণটা হয়নি। তো আমরা দৈনন্দিন জীবনে এমন কতগুলো কাজ করে থাকি, আমরা অজান্তে এমন কতগুলো কাজ করে থাকি যেগুলো হয়তো খুব কমন, কিন্তু করার পর দেখা যাচ্ছে আমাদের ইমপ্লান্টেশনটা ফেল হয়ে গেছে। তো সেটাই আমরা জেনে নেবো আজকে যে আমাদের কোন কোন ভুলের কারণে আমাদের গর্ভধারণটা হয়েও কিন্তু আমাদের আবার পিরিয়ডটা এসে যাচ্ছে। তো সেটা আমরা কিন্তু জেনে নেব আজকে, যে ভুলগুলো আমরা করছি সেগুলো কিন্তু আমরা করব না। তো প্রথমেই শুরু করি যে আমরা গর্ভধারণটা করছি কী করে। আমরা সবাই জানি যখনই আমাদের ঋতুস্রাবটা স্টার্ট হয় সেটা হয় 28 দিনের নয়, 30 দিনের নয়, 32 দিনের একটা সাইকেল আছে আমাদের। তো এই যে সাইকেলটা, তার আমরা ঠিক হিসেব করে নেব, যদি আমাদের 28 দিনের সাইকেল হয় আমাদের 14 দিনের দিন, কিংবা যদি আমাদের 30 দিনের সাইকেল হয় সেখানে আমাদের 16 দিনের দিন একটা ওভুলেশন বা একটা ডিম যে কোনো একটা ওভারি থেকে রিলিজ হচ্ছে। এই যে একটা রিলিজ হচ্ছে সেটা কিন্তু আমাদের ফার্টাইল পিরিয়ড, মানে সেই সময়টা কিন্তু আমরা যদি সহবাস করি দেন আমরা কিন্তু সেই সময় গর্ভধারণটা করতে পারবো, আমাদের সেই সময় প্রেগনেন্সিটা এসে যাবে। এই যে আমাদের ফার্টাইল পিরিয়ড হচ্ছে 14-16 দিনের দিন বা 18 দিনের দিন, এই যে ফার্টাইল পিরিয়ড হচ্ছে, এর পরের স্টেপ কিন্তু ইমপ্লান্টেশনের। মানে আমাদের ধরো ডিমটা বেরোলো, সেই সময় যদি আমরা সহবাস করি, তো আমাদের মেল পার্টনারের সঙ্গে যদি সেই সময় আমরা সহবাস করি, তার শুক্রাণু কী হয়, সেই ডিম্বাণুর সঙ্গে গিয়ে মিলিত হয়। এই যে শুক্রাণু আর ডিম্বাণুর যে মিলন, সেই প্রসেসেও কিন্তু এক সপ্তাহ সময় লাগে। সেই প্রসেসটা হওয়ার পর সেটা আমাদের ইউটেরাস লাইনে এসে এই যে আটকে গেল, এই যে ছোট্ট একটা জাইগট তৈরি হয়ে এই যে আটকে গেল, এটাই কিন্তু ইমপ্লান্টেশন। এবার সে কিন্তু আস্তে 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 বড় হতে থাকে, এইভাবে কিন্তু প্রেগনেন্সি জার্নিটা স্টার্ট হয়। কিন্তু আমরা যখন দেখছি যে আমাদের এই যে ইমপ্লান্টেশনের সময় আমরা হিসেব করে নিই, আমাদের 14 দিনের দিন যদি আমাদের গর্ভধারণটা শুরু হয়েছে, আমরা সহবাস করেছি, এগ স্পার্ম মিলিত হয়েছে, সেখানে গিয়ে আমাদের এই যে ফার্টিলাইজেশনের প্রসেসটা সেটা এক সপ্তাহ লাগছে, আমরা হিসেব করে নিচ্ছি যে 20-21 দিনের দিন সেই ইমপ্লান্টেশনটা শুরু হয়ে গেছে, সে হয়তো সেই জায়গাটায় এই যে ইউটেরাস লাইনে সে হয়তো আটকে গেছে।
এবার সেই সময়টা আমাদের কত সাবধানতার প্রয়োজন রয়েছে, কারণ আমরা যত আমাদের পিসিওডি রয়েছে, আমাদের থাইরয়েড রয়েছে, এই যে হরমোনগুলো ইমব্যালেন্স, এগুলো কিন্তু এনাফ যে একটা জাইগটকে কিন্তু ফেল করে দেবে, বা সেই যে ইমপ্লান্টেশনটা সেটা কিন্তু ফেল হওয়ার জন্য বা নষ্ট হওয়ার জন্য কিন্তু এনাফ এই আমাদের শরীরের এই যে রোগ। কিংবা আমরা যে খাবার দাবার খাচ্ছি, আমরা অনেকেই জানি যে আমাদের যখনই প্রেগনেন্সিটা শুরু হয় আমরা পেঁপে খাবো না, আমরা আনারস খাবো না, আমরা সেখানে ফাস্ট ফুড খাবো না, আমরা অনেক বেশি রিচ ফুড খাবো না, এটা আমাদের কিন্তু মেনে চলতে হবে। কারণ আমাদের প্রেগনেন্সিটা অনেক কমপ্লিকেশনেই হয়তো আসছে, অনেক কমপ্লিকেশনস আছে অনেকের লাইফে। আমরা জানি, আমরা যারা এই ভিডিওগুলো দেখছি তারা আমরা অনেক দুঃখের মধ্যে রয়েছি, আমাদের গর্ভধারণ হচ্ছে না, কিংবা আমরা জানি না যে আমাদের ইমপ্লান্টেশনটা হয়ে গেছে কিন্তু সেটা ফেল হয়ে যাচ্ছে আমাদেরই ভুলের কারণে। তো সেই জন্যই আমি আজকে বলছি যে আমরা সেদিকে একটু চেষ্টা করব যে কীভাবে আমরা আমাদের গর্ভধারণটাকে সেফ রাখতে পারি, আমরা ধরে রাখতে পারি ইমপ্লান্টেশনটাকে। 20 থেকে আর আমরা আমাদের নেক্সট পিরিয়ড আসার আগে পর্যন্ত আমরা বুঝে যাব যে এই দিনটা আমাদের ইমপ্লান্টেশনের সময়, এই সময় আমরা খুব ছোটাছুটি করব না। অনেকে আছে খুব ছোটাছুটি করবো না, অনেকে আছে যারা হয়তো এক্সারসাইজ করে, অনেক হার্ড এক্সারসাইজ করে বা জিমে যায়, যাদের হয়তো ওয়েট কমাতে বলেছে তারা হয়তো জিমে যাচ্ছে। এই ইমপ্লান্টেশনের দিনগুলো হিসেব করে কিন্তু খুব হার্ড কোনো এক্সারসাইজ করবে না, কিংবা যারা ছুটে ছুটে মর্নিং ওয়াক, যারা হালকা হাঁটাচলা করে, মর্নিং ওয়াক যেটা বলতে আমরা বুঝি যে নর্মাল একটু হাঁটাচলা করা, তো সেটা আমরা করতে পারি। কিন্তু আমরা যে এই জগিং করছি এটা করা যাবে না, আমরা সেইভাবে ছুটে ছুটে কোথাও যেতে পারবো না, আমরা অনেক বেশি সিঁড়িতে ওঠানামা করতে পারবো না, আমরা অনেক বেশি হেডেক নিতে পারবো না। টেনশান হচ্ছে সবথেকে বড় জিনিস যে কিন্তু আমাদের গর্ভধারণটা হতে দেয় না। কারণ যারা আমরা গর্ভধারণ করতে চাই তারা আমরা এতটাই টেনশান নিই যে এবারে এবারে হবে তো, এইবারে এবারে কনসিভ করতে পারবো তো, এই যে টেনশান, এর ফলে কিন্তু একটা স্ট্রেস হরমোন রিলিজ হয়, যার কারণে কিন্তু আমাদের বাকি হরমোনগুলোকেও কিন্তু সে ইমব্যালেন্স করে দেয়। সে কারণেও কিন্তু আমরা গর্ভধারণ করতে পারি না, না আমাদের এগটা বেরোয়, কিংবা যদি এগটা বেরিয়েও যায় আমাদের ইমপ্লান্টেশনের সময় যেখানে আমাদের হরমোনগুলো প্রপার কাজ করবে, অনেক ফাস্ট কাজ করতে থাকবে সেই সময়, সেটা কিন্তু তারা করতে পারে না, যার কারণেও কিন্তু ইমপ্লান্টেশন ফেল হয়ে যায়। তো আমরা হার্ড কোনো এক্সারসাইজ করব না, আমরা জগিং করব না, আমরা নর্মাল হাঁটাচলা করতে পারি একদম। আমরা কোনো যেমন প্রাণায়াম, আমরা বাটারফ্লাই পোজ, এগুলো আমরা করতে পারি। আমাদের ইমপ্লান্টেশনে এগুলো করলে কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু কোনো হার্ড এক্সারসাইজ আমরা করতে পারবো না। আমাদের হঠাৎ করে ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, সেক্ষেত্রে আমরা যে কোনো, আমরা প্রেগনেন্সির চেষ্টা করেছি আমরা জানি, তা সত্ত্বেও আমাদের জ্বর সর্দি কাশি, আমরা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আমরা গিয়ে ওষুধের দোকান থেকে ওষুধ এনে খেয়ে ফেলছি, যেটা কিন্তু ইমপ্লান্টেশন ফেল করে দেবে। তো সেই কাজগুলো আমরা করব না। আমরা যে কোনো ওষুধ ডক্টরের পারমিশন ছাড়া কিন্তু খাবো না। আমরা আমাদের কন্ডিশন প্রথমে বলবো, তারপর যদি ডক্টর মনে করে সেটা সুটেবল আমরা খেতে পারবো, দেন কিন্তু আমরা সেটা খাবো।
আর আমরা কী করবো, ফুড আইটেমের ওপর খুব নজর দেবো, কারণ আমাদের কোনো ভুলভাল খাবার আমাদের ইমপ্লান্টেশন ফেল করে দেবে। যেমন আমি বলতে পারি পেঁপে, আনারস, একদম প্রেগনেন্সির আর্লি স্টেজে, মানে ইমপ্লান্টেশন থেকে শুরু করে আর আমাদের প্রথম 3 মাস আমরা কোনো ফাস্টফুড জাতীয় খাবার, অনেকেই যেমন আমি বলেছি যে আমার কাজের যে মেড রয়েছে আমার, ও প্রেগনেন্ট, তো ও রিসেন্টলি ফুচকা খেয়ে ফেলেছে, যার জন্য কিন্তু ওর ভীষণ অসুবিধা হয়েছে, ওকে হসপিটালে যেতে হয়েছে, ওর অনেক ট্রিটমেন্ট করার পর ঠিক হয়েছে। কারণ আমি নিজের ক্ষেত্রেও দেখেছি যে আর্লি স্টেজে গিয়ে যদি আমি ফুচকাটা খেয়েছি, সেদিন আমার ভীষণ ভুগতে হয়েছে। সেদিন আমার হয়তো হসপিটালে যেতে হয়নি, বাট আমার অনেক বেশি ভুগতে হয়েছে। তো আমি বলবো যে একদম প্রেগনেন্সির আর্লি স্টেজ বা আমাদের ইমপ্লান্টেশনের সময় আমরা ফাস্ট ফুড জাতীয় খাবার, অনেক গরম খাবার, যেমন গরম মশলা, তারপরে আমরা বলতে পারি অনেক কষা কষা মাংস, এই জাতীয় তেল রিচ খাবার আমরা যতটা পারবো কিন্তু অ্যাভয়েড করে খাওয়ার চেষ্টা করব। আমরা সিঁড়ি থেকে খুব বেশি ওঠানামা করবো না। যে জায়গায় যাওয়াটা অনেক ধকলের, 2-3 দিনের জার্নি আছে, রাস্তায় অনেক ধকল খেয়ে খেয়ে যেতে হবে, হয়তো ধাক্কা খেতে, রাস্তায় হয়তো ধাক্কা খেতে হবে, অনেক ধকল খেয়ে খেয়ে যাওয়া রাস্তা, সেই সমস্ত জায়গায় আমরা যাব না। যারা কিন্তু প্রকৃতভাবে চাও যে আমাদের গর্ভধারণটা হয়ে যাক, আমাদের ইজিলি গর্ভধারণটা হয়ে যাক এবং আমরা যাতে সেটা ভালোভাবে ক্যারি করতে পারি, সেক্ষেত্রে কিন্তু চেষ্টা করবে এই ধরনের ভুল না করার। অনেক বেশি কাজ একসাথে নিয়ে, অনেক বেশি প্রেশার একসাথে নেওয়া, এগুলো কিন্তু না করার চেষ্টা করবে। ইমপ্লান্টেশনের দিনগুলো গুনে গুনে পেপারে, গুনে গুনে ক্যালেন্ডারে কিন্তু ইমপ্লান্টেশনের দিনগুলোতে একটু ধীরে সুস্থে চলার, ধীরে সুস্থে কাজ করার কিন্তু চেষ্টা করবে। তাতে কিন্তু গর্ভধারণটা নিশ্চিতভাবে হবে, ইমপ্লান্টেশনটা সাকসেসফুলি হয়ে যাবে, তাতে সেটা কিন্তু ফেল হওয়ার কোনো চান্স থাকবে না। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। তো চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।